আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কিছু ছোট বাচ্চারা অনেক আনন্দ করতেছে এবং কেন না আনন্দ করতেছে এটা অবশ্য বুঝতে পারবেন। এই যে দেখেন একটি ঘুড়ি ওড়াচ্ছে। ওরা স্কুল থেকে এসে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছে ঘুড়ি ওড়ানোর জন্য। ওরা অনেক মজা করতেছে, দেখেন ছোট বাচ্চা। আমরাও কিন্তু এরকম স্কুল থেকে এসেই কোনো রকম ভাত খাইতে পারলে হয়েছে, আমরাও কিন্তু এইভাবে আমাদের নদীর ধারে ঘুড়ি উড়াতাম। এগুলো অবশ্য বাজারে কিনতে পাওয়া যায়, আমরা এগুলো ইউজ করতাম না। আমরা হচ্ছে আপনার যেই কাগজ দিয়ে, ঝাড়ুর কাঠি দিয়ে এগুলো তৈরি করতাম, অনেক মজা করতাম। এই ঘুড়ি উড়ানোর ভিতরে একটা অন্যরকম মজা ছিল আমাদের সময়। এরা এখনকার যুগ আপডেট তো, এখন তো বাচ্চারা মোবাইল ফোন বিভিন্ন কিছু ইউজ করে, ঠিক আছে। আমরা তো মোবাইল ফোন ছিল না আমাদের সময়। আমরা এই ঘুড়ি, তারপর আপনার হচ্ছে খেজুরের পাতা দিয়ে যে।